মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হিসেবে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে রোববার ৩ আগস্ট সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ মামলার প্রসিকিউশনের সূচনা বক্তব্য এই প্রথম সাক্ষ্য গ্রহণ হবে। প্রথম দিনে সাক্ষ্য দেবেন জুলাই আন্দোলনের আহতরা। ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এম.এইচ. তামিম এ তথ্য নিশ্চিত করেছেন। ২০২৪ সালের জুলাই আগস্ট হত্যাযজ্ঞের অভিযানে এই পর্যন্ত ৫ শতাধিক মামলা হয়েছে। শেখ হাসিনা সহ চারটি মামলার বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। গ্রেফতার হওয়া আওয়ামী লীগের শীর্ষ ১৭ নেতাসহ আরও ছয়টি মামলার তদন্ত চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শেখ হাসিনা পলাতক থাকায় আন্তর্জাতিক আইন অনুযায়ী তার বিচার একতরফাভাবে চলবে। এর আগে ১০ জুলাই ট্রাইব্যুনালে মামলার আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে বিচার শুরুর আদেশ দেয়। পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিপরীতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন।